করব এসকেএফ কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম losectil এবং জেনেরিক নেম ওমিপ্রাজল। এটি একটি 20 mg capsule. এটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ এবং এটি পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে। যেসব সমস্যাগুলোর চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে, যেমন যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে এবং বুক জ্বালা করে, পেপটিক আলসারের ক্ষেত্রে পাকস্থলী বা ডিওডেনালের আলসার, ইরোসিভ ইসোফ্যাগাইটিস, খাদ্যনালীর প্রদাহ, জেলিঞ্জার এলিসন সিনড্রোম একটি বিরল অবস্থা যেখানে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়। losectil capsule আমরা কেন খাবো? losectil capsule বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে থাকে, পেপটিক আলসার নিরাময় করে থাকে, পেপটিক আলসার নিরাময় করতে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে, খাদ্যনালীর প্রদাহ সারাতেও এটি কাজ করে থাকে, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে ইত্যাদি। losectil capsule খেলে কি কি উপকার পাওয়া যায়? পেপটিক আলসার দ্রুত নিরাময় করে থাকে, খাদ্যনালীর প্রদাহ কমে থাকে, জেলিঞ্জার এলিসন সিনড্রোমের উপসর্গ থেকে মুক্তি পাওয়া যায়, বুক জ্বালাপোড়া থেকেও মুক্তি পাওয়া যায়, খাদ্যনালীর প্রদাহ কমে যায়। losectil 20 mg গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় losectil capsule সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সাধারণভাবে গর্ভাবস্থায় এই ওষুধটি এড়িয়ে চলাই ভালো, যদি না ডাক্তারের পরামর্শে এর বিশেষ।